নমস্কার, পাকশালায় আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে ডিমের এক অসাধারণ রেসিপি শেয়ার করে নেব। এটি ভাত, রুটি, ফ্রাইড রাইস বা বিরিয়ানির সাথেও খুব ভালো যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই ডিমগুলোকে সিদ্ধ করে নিতে হবে। যতটা পরিমাণ ডিম সেই অনুযায়ী পাত্র ব্যবহার করবেন। কম ডিম হলে ছোট পাত্র এবং বেশি ডিম হলে বড় পাত্র ব্যবহার করবেন এবং জলটা সেই পরিমাণ ব্যবহার করবেন যাতে সব ডিমগুলো প্রায় ডুবে থাকে। এই অবস্থায় প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট এবং তারপর জল ফুটে উঠলে লো ফ্লেমে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিলেই ডিম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে মাঝে একবার একটু নাড়িয়ে দিতে হবে। এরপর ডিমগুলো ঠান্ডা হলে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে এবং মাঝ বরাবর দুভাগ করে কেটে নিতে হবে। তবে আপনারা চাইলে গোটা ডিমও ব্যবহার করতে পারেন। এরপর কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়ে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। পেঁয়াজ অর্ধেক ভাজা হয়ে আসলে তার মধ্যে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিতে হবে। কারি পাতা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবং পেঁয়াজও লাল লাল করে ভাজা হয়ে আসলে তুলে নিতে হবে এবং সেই তেলের মধ্যেই ডিমগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। এই রান্নায় হলুদ এবং লঙ্কার গুঁড়ো কোনোটারই ব্যবহার নেই। এইভাবে ডিম ভাজা হয়ে গেলে তা তুলে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যেই হাফ চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ ধনের গুঁড়ো, গোলমরিচ হাফ চামচ দিয়ে একটু কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। প্রয়োজনে অল্প জল ব্যবহার করতে পারেন এবং অবশ্যই স্বাদ মতো নুন। এরপর 3 চামচ টক দই হাফ চামচ গরম মশলার সাথে ফেটিয়ে নিয়ে এর সাথে অ্যাড করতে হবে, সাথে 1 চামচ খোয়া ক্ষীর। এরপর হাফ কাপ জল দিয়ে 1 মিনিট ফুটতে দিতে হবে। 1 মিনিট পর ডিমগুলোকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। সেই সাথে স্বাদের ব্যালেন্স করার জন্য 1 চামচ চিনি দিয়ে লো ফ্লেমে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। সবশেষে দুটি কাঁচা লঙ্কা এবং ছড়িয়ে দিন পেঁয়াজ ভাজা ও কারি পাতা। এরপর গ্যাস অফ করে গরম মশলা ছড়িয়ে দিলেই dimer rezala একেবারে রেডি গরম গরম পরিবেশন করার জন্য। এটি সত্যিই অসাধারণ খেতে হয়। ডিমের একঘেয়ে স্বাদ থেকে মুক্তি পেতে আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি করবেন এবং জানাবেন কেমন লাগলো। আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।